আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় ঘূর্ণিঝড়ের সংকেত ১ থেকে ১১ এর অর্থ কি, ১০ নম্বর মহাবিপদ সংকেত কি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি রবিবার অর্থাৎ ২৬শে মে দুপুর নাগাদ ঘূর্ণিঝড় রেমালে রূপ নিতে পারে। এটি পটুয়াখালীর খেপুপাড়া ও ভারতের কিছু অংশের উপর দিয়ে স্থলভাগ অতিক্রম করবে বলে জানিয়েছে সংস্থাটি। ঘূর্ণিঝড়ের তীব্রতার উপরে ভিত্তি করে আবহাওয়া অধিদপ্তর ১০ নং মহাবিপদ সংকেত ঘোষণা করেছে। এই ১০ নম্বর মহাবিপদ সংকেত বলতে মূলত কি বোঝানো হয় বা ১ থেকে ১১ নং সংকেতের কি অর্থ তা আমরা অনেকেই জানি না। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ১ নম্বর হচ্ছে দূরবর্তী সতর্কতা সংকেত, ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত, ৪ নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত, ৫, ৬ ও ৭ বিপদ সংকেত, ৮, ৯ এবং ১০ মহাবিপদ সংকেত এবং ১১ নম্বর ঘূর্ণিঝড়ের প্রচণ্ডতার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন থাকলে দেওয়া হয়। ১ নং দূরবর্তী সতর্কতা সংকেত। বাতাসের গতিবেগের ভিত্তিতে সাগরে বায়ুচাপ ও ঝড়ের শ্রেণীবিন্যাস করা হয়। সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৬২ কিলোমিটারের বেশি হলে ঘূর্ণিঝড় ধরা শুরু করা হয়। সমুদ্র বন্দরের জন্য সংকেতগুলো ১ নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত, অর্থাৎ বঙ্গোপসাগরে দূরবর্তী এলাকায় একটা ঝড়ো হাওয়ার অঞ্চল রয়েছে, অর্থাৎ সেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় ৬২ কিলোমিটার যা পরিণত হতে পারে সামুদ্রিক ঝড়ে, এরকম একটা সতর্কতা সংকেত দিতেছে। ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত। স্থলভাগ থেকে দূরে গভীর সাগরে ঝড় সৃষ্টি হলে এবং সেখানে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার হলে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেওয়া হয়। এই সংকেত থেকে বোঝা যায় যে বন্দর এখনই ঝড়ে কবলিত হবে না, তবে বন্দর ত্যাগকারী জাহাজ পথে বিপদে পড়তে পারে। ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত। ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেওয়া হয় বন্দর ও বন্দরের বাইরে নোঙর করা জাহাজগুলো দুর্যোগ কবলিত হওয়ার আশঙ্কা থাকলে। এক্ষেত্রে বন্দরে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং ঘূর্ণি বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার হতে পারে। ৪ নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত। বন্দর ঘূর্ণিঝড় কবলিত হলে ৪ নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেওয়া হয়। এক্ষেত্রে বাতাসের সম্ভাব্য গতিবেগ ঘন্টায় ৫১ থেকে ৬১ কিলোমিটার হয়ে থাকে। তবে ঘূর্ণিঝড়ের চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার মতো তেমন বিপজ্জনক সময় এখনও আসেনি।
৫ নম্বর বিপদ সংকেত। ৫ নম্বর বিপদ সংকেত দেওয়া হয় বন্দরে ছোট বা মাঝারি তীব্রতর এক সামুদ্রিক ঝড়ের কবলে পড়ার আশঙ্কা থাকলে। এক্ষেত্রে ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার। ঝড়টি বন্দরকে বাম দিকে রেখে উপকূল অতিক্রম করতে পারে এমন আশঙ্কা থেকে এ সংকেত দেওয়া হয়। ৬ নম্বর বিপদ সংকেত। এই পরিস্থিতিতে ঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করতে পারে এমন আশঙ্কা থেকে ৬ নম্বর বিপদ সংকেত দেওয়া হয় এবং বন্দর ছোট বা মাঝারি তীব্রতর এক সামুদ্রিক ঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার। ৭ নম্বর বিপদ সংকেত। ঝড়টি বন্দরের উপর বা এর কাছ দিয়ে উপকূল অতিক্রম করতে পারে এমন আশঙ্কা থেকে ৭ নম্বর বিপদ সংকেত দেওয়া হয়ে থাকে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার, অর্থাৎ বন্দর ছোট বা মাঝারি তীব্রতর এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ৮ নং মহাবিপদ সংকেত। ৮ নম্বর মহাবিপদ সংকেত বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতর ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে এমন আশঙ্কা থেকে দেয়া হয়। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৮৯ কিলোমিটার বা এর বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে বাম দিকে রেখে উপকূল অতিক্রম করবে। ৯ নম্বর মহাবিপদ সংকেত। বন্দর সর্বোচ্চ তীব্রতার ঝঞ্ঝা বিক্ষুব্ধ এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে নিপতিত। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ৮৯ কিলোমিটার বা তার ঊর্ধ্বে হতে পারে। ঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করার পূর্বাভাস থাকলে ৯ নম্বর মহা বিপদ সংকেত দেওয়া হয়। ১০ নম্বর মহা বিপদ সংকেত। ঝড়টি বন্দরের উপর বা এর কাছ দিয়ে উপকূল অতিক্রম করতে পারে এমন আশঙ্কা থেকে ১০ নম্বর মহা বিপদ সংকেত দেওয়া হয়। প্রচণ্ড ঝড়টি বন্দরের উপর বা এর নিকট দিয়ে উপকূল অতিক্রম করবে এবং বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতর এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় ৮৯ কিলোমিটার বা তার বেশি হতে পারে। ১১ নং যোগাযোগ বিচ্ছিন্ন সংকেত। ১১ নম্বর যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার সংকেত, অর্থাৎ আবহাওয়ার বিপদ সংকেত প্রদানকারী কেন্দ্রের সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, আবহাওয়া অত্যন্ত দুর্যোগপূর্ণ। অর্থাৎ এই অবস্থায় ১১ নম্বর সংকেত দেওয়া হয়। ১১ নম্বর সংকেত হলো যোগাযোগ বিচ্ছিন্নতা সংকেত, অর্থাৎ আবহাওয়া অফিসের সাথে মানুষদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।